আজকের ভিডিওর প্রথম ধাঁধা, কোন বউ হাসে না, কাঁদে না, আবার ঝগড়াও করে না? বলতো কোন বউ? সঠিক উত্তরটি হবে পুতুল বউ। ইংরেজি এমন কোন সংখ্যাকে উল্টে লিখলে তিন বেশি হয়ে যায়? বলতো কোন সংখ্যা? সঠিক উত্তরটি হবে ছয় থেকে নয়। এবার বলতো বন্ধুরা, এমন কোন হাড় গলায় পরা যায় না? বলতো কোন হাড়? সঠিক উত্তরটি হবে উপহার। ব্যাঙেরটা কোনো কাজে লাগে না, কিন্তু মানুষেরটা অনেক কাজে লাগে, বলতো কি জিনিস? সঠিক উত্তরটি হবে ছাতা। মিথ্যা কথা বলার পর শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায়? বলতো? এ কান, বি মাথা, সি চোখ, নাকি ডি নাক? সঠিক উত্তরটি ডি নাক। এবার বলতো বন্ধুরা, কোন গাছের নাম মেয়েদের আচরণের মধ্যে থাকে? বলতো কোন গাছের? সঠিক উত্তরটি লজ্জাবতী গাছ। এমন কোন জিনিস চোখ বন্ধ করে দেখা যায় কিন্তু চোখ খোলা রেখে দেখা যায় না? সঠিক উত্তরটি হবে স্বপ্ন। কাকে আমরা দুইবার ডাকলে সে ছেলে থেকে মেয়ে হয়ে যাবে? বলতো কাকে? সঠিক উত্তরটি হবে মা থেকে মামা। পৃথিবীর কোন শহর সিটি অফ লাভ নামে পরিচিত? A Paris, B Kolkata, C Dubai, নাকি ডি টোকিও? সঠিক উত্তরটি এ প্যারিস। এমন কোন তেল দিয়ে তরকারি রান্না করা যায় না? বলতো এমন কোন তেল দিয়ে? সঠিক উত্তরটি হবে নারিকেল তেল। বন্ধুরা, এবার এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে ভালোবাসা। এবার বলো তো বন্ধুরা, কার চোখ থাকে কিন্তু সেই চোখের পাতা থাকে না?
সঠিক উত্তরটি হবে মাছ। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। পৃথিবীর এমন কোন প্রাণীর আটটি চোখ আছে? A octopus, B kangaroo, C তেলাপোকা, নাকি ডি মাকড়সা? সঠিক উত্তরটি ডি মাকড়সা। আমাদের কোন জিনিস কাদার মধ্যে পড়লেও কখনো নোংরা হয় না? বলো তো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে ছায়া। উল্টো সোজা একই কথা, যদি সে থাকে তাহলে তোমার বাবার সম্পত্তির ভাগ সেও পাবে। সঠিক উত্তরটি হবে দাদা দাদি। আয়না ছাড়া আর কোন জায়গায় আমরা আমাদের চেহারা দেখতে পাই? বলতো কোন জায়গায়? সঠিক উত্তরটি হবে পানিতে। মানুষের কোন অঙ্গ বিদ্যুৎ উৎপাদন করতে পারে? বলতো? এ মস্তিষ্ক, বি হৃৎপিণ্ড, সি ফুসফুস, নাকি ডি ধমনী? সঠিক উত্তরটি এ মস্তিষ্ক। কোন জিনিসের রং কালো কিন্তু ব্যবহার করার সময় লাল হয়ে যায়? সঠিক উত্তরটি হবে কয়লা। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে হনুমান। এবার বলো তো বন্ধুরা, কোন যোগ করতে কোনো সংখ্যার প্রয়োজন হয় না? বলো তো কোন যোগ? সঠিক উত্তরটি হবে অভিযোগ। পৃথিবীতে মোট কত কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে? এ বিশ কোটি, বি পঁচিশ কোটি, সি তিরিশ কোটি, ডি পঞ্চাশ কোটি। সঠিক উত্তরটি সি তিরিশ কোটি। কোন কাল এলে মানুষ না খেতে পেরে মারা যায়? বলতো কোন কাল? সঠিক উত্তরটি হবে অকাল। এবার বলো তো বন্ধুরা, কাকে আমরা কোনো কারণ ছাড়াই অনেক মারি? বলো তো কাকে?
সঠিক উত্তরটি হবে ঢোল। ছাল খায় না, বাকল খায় না, খায় শুধু তার পানি, গ্রীষ্মকালে খেতে মজা আমরা সবাই জানি। সঠিক উত্তরটি হবে ডাব। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন কোন জিনিস প্রয়োজনের সময় ছুঁড়ে ফেললে কাজ হয়ে যায়? বলো তো কি জিনিস? সঠিক উত্তরটি হবে মাছ ধরার জাল। এবার বলো তো বন্ধুরা, এমন কি যে খায় সে কাঁদে, যে দেখে সে হাসে? সঠিক উত্তরটি হবে আছাড় খেলে। নিয়মিত কোন সবজি খেলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়? A tomato, B broccoli, C লাউ, নাকি ডি বিটরুট? সঠিক উত্তরটি হবে বি ব্রোকলি। হাত পা শরীর কিছুই নেই, তবুও সে আমাদের ধরতে পারে, বলতো কে সে? সঠিক উত্তরটি হবে মাথা ধরা। এমন কোন জিনিস গ্রাম থেকে শহরে যায় কিন্তু তার জায়গা থেকে একটিও নড়ে না? সঠিক উত্তরটি হবে রাস্তা। এবার বলো তো বন্ধুরা, রান্নার কোন জিনিস কথার মধ্যে দিলে সবাই রেগে যায়? বলো তো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে ফোড়ন। কোন খাবার খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? এ সন্দেশ, বি মাখন, সি দই, নাকি ডি বিরিয়ানি? সঠিক উত্তরটি বি মাখন। এবার বলো তো বন্ধুরা, তোমার বাসার কোন রুমে কেউ ঘুমাতে পারে না? বলো তো কোন রুমে? সঠিক উত্তরটি হবে বাথরুমে। তোমার শালীর মায়ের দ্বিতীয় মেয়ের ছেলে তোমার কে হবে? সঠিক উত্তরটি হবে ছেলে হবে। এমন কোন জিনিস একদিন পর পুরাতন হয়ে যায়? বলো তো এমন কোন জিনিস?
সঠিক উত্তরটি হবে খবরের কাগজ। খাবার খায় না, বেতন নেয় না, তবুও সে সারা বছর আপনার বাড়ি পাহারা দেয়, বলতো কে? সঠিক উত্তরটি হবে তালা চাবি। গায়ে একটুও রং নেই, তবুও সে দেখতে রঙিন, বলতো কে সে? সঠিক উত্তরটি হবে প্রজাপতি। পৃথিবীর কোন দেশে সুন্দরী মেয়েদের সংখ্যা সবচেয়ে বেশি? A Netherland, B Brazil, C Japan, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তরটি বি ব্রাজিল। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছ এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।